আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে আজকে যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে আলুর ঘাটি করছে, আর আলুর ঘাটি হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত একটা খাবার। আর আলুর ঘাটিটা আমার সব রান্নাই আমার আম্মু মানে অনেক ভালো রান্না করতে পারে, আর আলুর ঘাটিটাও করতে পারে। আর আলুর ঘাটি যদি হয় বড় মাছ দেয় তাহলে তো আরও স্বাদ হয়। তো হচ্ছে আজকে আমার বাড়িতে আলুর ঘাটি করছে। তো আলুর ঘাটি দিয়ে আমার মুড়ি আর আলুর ঘাটি দেখাতে মানে অনেক ভালো লাগে। তো হচ্ছে আজকে এটা হচ্ছে আমার পছন্দের একটা খাবার, মুড়ি, আলুর ঘাটি, মাংসর আলু, তারপরে মুড়ি, এগুলো হচ্ছে আমাকে অনেক খেতে ভালো লাগে। তো যখন আলুর ঘাটি হয় তখন আমি হচ্ছে মুড়ি আর আলুর ঘাটি মানে দূরে একসাথে খাই, ভাত দিয়েও খাই, কিন্তু মুড়ি আর আলুর ঘাটি বেশি খাওয়া পড়ে। তো হচ্ছে আজকে এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। মুড়ি মুড়ি হচ্ছে কালকে নিয়ে আসা, ওই জন্যে হচ্ছে মচমচে আছে হয়তো বা কন্টেনারে থাকলেও মচমচে থাকে। আর এই যে আমার হচ্ছে ছোট্ট প্লেট, আর আমার ছোট্ট প্লেটে খেতে হচ্ছে অনেক ভালো লাগে। আর এই যে আমি হচ্ছে এখন মুড়ি নিচ্ছি, মানে আমি যতটুক খাবো ততটুক। তো এই যে আমি মুড়ি নিয়ে চলে যাচ্ছি আলুর ঘাটি নিতে। এই যে হচ্ছে এইখানে রাখা আছে হচ্ছে আলুর ঘাটি, আম্মু আর ডবের উপর রাখছে। তো হচ্ছে মাছের পেটের মধ্যে যেহেতু ডিম ছিল সেই জন্যে হচ্ছে ডিমটাও হচ্ছে আলুর ঘাটির মধ্যে দিয়েছে। আর দেখতে কি সুন্দর হয়েছে, মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর হবে হয়তো বা খেতে। আর আমি হচ্ছে সব মাছ দিয়ে আলুর ঘাটি খাই না, কারণ হচ্ছে আমার গন্ধ লাগে। তো সিলভার কাপের মাছ আর যদি বড় হয় সেটা দেখাতে হচ্ছে গন্ধ লাগে। আর এটা মনে হয় রুই মাছ। তো এই যে আমার প্লেট, এখন আমি খাবো। আমার হচ্ছে মুড়ি আর আলুর ঘাটি, এই যে মাখানা, এই যে মাখাচ্ছি। আর আমার পাশে হচ্ছে এই যে শামুক। শামুক খাবা?
না।
হ্যাঁ, খাবে না?
না।
আচ্ছা, যখন আমি ভিডিও করি তখন হচ্ছে আমার কাছে মানে শামুক সব সময় থাকে। আর যখন আশেপাশে সবাই চিল্লাচিল্লি করে তখন বলে যে এই থামো থামো ভিডিও করি। তো এই যে হচ্ছে আমার মাখানা শেষ, এখন হচ্ছে আমি খাবো। মুড়িগুলো হচ্ছে অনেক মচমচে, আর তার সাথে আলু ঘাটিরাও অনেক ঝাল হয়েছে। তো হচ্ছে অনেক মজা। আপনারাও চাইলে হচ্ছে বাসায় ট্রাই করবেন। আসলে অনেকে হচ্ছে এভাবে খেতে পছন্দ করে, আবার খায়ও। এখন এই যে আমাদের হচ্ছে উত্তরবঙ্গের মানে অনেক জনপ্রিয় একটা খাবার আলুর ঘাটি, আর তার সাথে হচ্ছে আমি নিছি মুড়ি। তো আমার তো হচ্ছে অনেক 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 ভালো লাগে। আর মাংসর একটু ঝোল হলে আরও ভালো লাগে আমার, আর মাংসর একটা স্মেল থাকে। তো হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।